একদা এক কাঠুরে বাস করত। সে যখন খুব বৃদ্ধ হয়ে গেল, সে ভাবল জীবনের দিন ঘনিয়ে এসেছে, ছেলেকে উপদেশ দেওয়া উচিত যাতে সে জীবন সহজে কাটাতে পারে। সে নিজের ছেলেকে কাছে ডাকল এবং বলল, আমার ছেলে, যেমনটি তুমি জানো, বনের ওই কিনারে দেবদারুর একটি গাছ আছে, যেটিকে আমি আজ পর্যন্ত স্পর্শ করিনি। কাল তুমি একা জঙ্গলে কাঠ কাটতে যাবে, কারণ এটিই আমার শেষ সময়। মনে রেখো ছেলে, তুমিও ওই দেবদারু গাছটিতে কখনো হাত দিও না। জঙ্গল থেকে যা খুশি কেটে নিও, কিন্তু ওই দেবদারু গাছটি কখনো কেটো না। এই কথা বলে কাঠুরে মারা গেল। এই ঘটনার অনেক মাস পেরিয়ে গেল। একদিন কাঠুরের ছেলে জঙ্গলে গেল। সে দেবদারু গাছটিকে মন দিয়ে দেখল এবং মনে মনে বলল, এই গাছে তো বিশেষ কিছু নজরে আসছে না, কেননা এটিকে কাটা যাক। এই বলে সে কুড়াল তুলল এবং গাছের কাণ্ডে মারতে শুরু করল। গাছটি সরে গিয়ে একটু দূরে সরে গেল। কাঠুরে এক পা এগোল তো গাছটি আরও পিছিয়ে গেল। এবার সে গাছের দিকে দৌড়ানো শুরু করল। গাছটি তার থেকেও জোরে দৌড়াতে লাগল। অবশেষে কাঠুরে ক্লান্ত হয়ে সেই জায়গায় ফিরে এলো যেখান থেকে সে যাত্রা শুরু করেছিল। কুড়াল কাঁধে রেখে গাধার ওপর চড়ে বাড়ির দিকে রওনা হল। চলতে চলতে রাত হয়ে গেল। চারদিকে ঘুট ঘুটে অন্ধকার নেমে এলো। কাঠুরে গাধাটিকে থামালো এবং রাত সেখানেই কাটানোর সিদ্ধান্ত নিল। গাধাটিকে একটি গাছের সাথে বাঁধল এবং নিজে ওপরে উঠে একটি মোটা ডালে বসে পড়ল। সকাল হলে কাঠুরে গাছ থেকে নিচে নামল, কিন্তু কি দুর্ভাগ্য, যে জায়গায় রাতে গাধাটিকে বেঁধেছিল সেখানে হাড়ের একটি স্তূপ পড়েছিল এবং কয়েক পা দূরে সেই দেবদারু গাছটি দাঁড়িয়েছিল। কাঠুরে কুড়াল কাঁধে রেখে বলল, ঠিক আছে, এখন আমি পায়ে হেঁটেই এর পিছু নেব। দেবদারু গাছ এবং কাঠুরে একে অপরের আগে পিছে হয়ে পাহাড়ের ওপর দিয়ে গেল, উপত্যকা এবং ময়দানের ওপর দিয়ে গেল। এমনকি সন্ধ্যা হয়ে গেল, দিনের আলো ফুরিয়ে এলো। এই রাতটিও কাঠুরে একটি গাছে কাটাল এবং পরদিন সকাল হতেই দেবদারু গাছের পেছনে দৌড়াতে লাগল। তৃতীয় দিন এক অদ্ভুত ঘটনা ঘটল, যার ফলে কাঠুরে দেবদারু গাছটিকে একেবারে ভুলে গেল। হঠাৎ তার সামনে একটি নাগ এবং একটি মত্ত হাতি চলে এলো। নাগ এবং হাতি নিজেদের মধ্যে লড়াই করছিল। নাগ হাতিটিকে গিলে ফেলতে চাইছিল, কিন্তু হাতির লম্বা লম্বা দাঁত বাধা হয়ে দাঁড়াল এবং হাতিটি নাগের গলায় গিয়ে আটকে গেল। কাঠুরে নিজের চোখকে বিশ্বাস করতে পারছিল না, এ কি হচ্ছে? সে পাথরের মূর্তির মতো সেই জায়গায় দাঁড়িয়েছিল, তার মাথা কাজ করছিল না। হাতিটি যখন কাঠুরেকে দেখল, তখন সাহায্যের জন্য চিৎকার করে উঠল, বাঁচাও, বাঁচাও, খোদার দোহাই, এই নাগটিকে মেরে ফেলো। যতদিন বাঁচব তোমার কৃতজ্ঞ থাকব, একটু এই হাতির দাঁতগুলো কেটে দাও। নাগও কাঠুরেকে অনুরোধ করে বলল, আমি তোমাকে মালামাল করে দেব। কিছু চিন্তা না করেই কাঠুরে কুড়াল তুলল এবং হাতির দাঁতের ওপর আঘাত করল। দুটো দাঁতই ভেঙে দূরে গিয়ে পড়ল এবং নাগ হাতিটিকে পুরোপুরি গিলে ফেলল।
এবার নাগ খুব তৃপ্তির সাথে কাঠুরের দিকে তাকালো এবং বলল, আমি তোমাকে এই কাজের বদলে প্রচুর ধন সম্পদ দেব। এই বলে নাগ কাঠুরের সাথে সাথে চলতে লাগল। দুজনে মনের সুখে গল্প করতে করতে এগোতে লাগল। পথে একটি ঝিল পড়ল। নাগ কাঠুরেকে বলল, তুমি এখানে আমার অপেক্ষা করো, আমি একটু স্নান করে চনমনে হয়ে নিই। যদি কোনো ঘটনা ঘটে তবে ভয় পেও না, বুঝেছ? এই বলে নাগ জলে নেমে গেল। ঠিক সেই মুহূর্তে তেজ বাতাস বইতে লাগল। শোঁ শোঁ শব্দের ঝড়ের সাথে প্রবল বৃষ্টি শুরু হলো। বিদ্যুৎ এত জোরে চমকাচ্ছিল যে মনে হচ্ছিল আকাশ ফেটে যাবে। কালো কালো মেঘ একে অপরের সাথে ধাক্কা খেয়ে ভয়ঙ্কর গর্জন করছিল। যতক্ষণ নাগ জলে স্নান করছিল এই সিলসিলা চলতেই থাকল। আর যেমনই সে বাইরে বেরোল অমনি ঝড় থেমে গেল এবং চারদিকে নিস্তব্ধতা ছেয়ে গেল। স্নান করে নাগ কাঠুরেকে জানালো এখন তার ক্লান্তি দূর হয়েছে, এখন সফর সহজে কাটবে। দুজনে আবার চলতে লাগল। রাস্তার দুপাশে অজস্র বেগুনি ফুল ফুটেছিল। কখনো সেগুলো ছিঁড়ত, কখনো হাসত, আর কখনো গান গেয়ে নাচত। শেষমেশ তারা একটি বাড়ি দেখতে পেল।
নাগ কাঠুরেকে বলল, এটি আমার মায়ের বাড়ি, আমরা এই বাড়িতেই যাচ্ছি। যখন আমার মা জানতে পারবে যে তুমি আমার পরম বন্ধু, তখন সে খুশি হয়ে তোমাকে খুব ভালো খাবার খাওয়াবে। কাঠুরে বলল, কিছু খাবার পাওয়া গেলে আমার খুব খুশি লাগবে। নাগ তাকে বুঝিয়ে বলল, খবরদার, কিছু খেও না, বরং মাকে বলো যে দেবদারু গাছে ঝোলানো ছোট আয়নাটি যেন তোমাকে দিয়ে দেয়। কথা বলতে বলতে তারা বাড়ির ভেতর পৌঁছে গেল। নাগ দরজা খটখট করল। মা তৎক্ষণাৎ দরজা খুলে দিল। ছেলের খবর নেওয়ার পর জিজ্ঞেস করল যে এই অচেনা লোকটিকে। নাগ জবাব দিল, মা জননী, এ আমার সবচেয়ে ভালো বন্ধু, এ আমার ত্রাণকর্তা, এ আমার প্রাণ বাঁচিয়েছে। তবে তো বাবা, একে ভেতরে নিয়ে এসো না, দুধ আর মাংস দিয়ে একে আপ্যায়ন করো, মা বলল। কাঠুরে বাড়ির ভেতর তো গেল, কিন্তু সে খাবার খেতে অস্বীকার করল। সে বাহানা দিল যে তার খিদে নেই, নইলে অবশ্যই খেত। কিন্তু বাবা, তুমি আমার ছেলের বন্ধু, আমি তোমাকে না খাইয়ে কি করে যেতে দিই? আমার খুব খারাপ লাগছে। আচ্ছা বাবা, কিছু যদি না খাও তবে কিছু উপহারই নিয়ে যাও, নাগের মা কাঠুরেকে বলল। কাঠুরে ইতস্তত করে বলল, আপনার কাছে একটি জিনিস আছে, সেটি যদি আমি পাই তবে আমার সফর সহজে কাটবে। মা বলল, তুমি নাম তো বলো, আমি এখনই দিয়ে দেব। কাঠুরে চট করে বলল, ওই যে সামনে দেবদারু গাছে আয়নাটা ঝুলছে, ওটা আমাকে দিয়ে দিন। মা বলল, খুবই সামান্য একটি জিনিস চাইলে, বড় অদ্ভুত তোমার ইচ্ছা। কাঠুরে জবাব দিল, যাই হোক, এই সামান্য আয়নাটি আমার সফরে কাজে আসবে। আচ্ছা বাবা, মা এইটুকুই বলল এবং আয়নাটি নামিয়ে কাঠুরেকে দিয়ে দিল।
নাগ এবং নাগের মায়ের কাছ থেকে বিদায় নিয়ে কাঠুরে আবার সফরের পথে রওনা হল। চলতে চলতে তার মনে হল যে নাগ কেন নিজের মায়ের কাছ থেকে আমাকে আয়নাটি দেওয়ালো, নিশ্চয়ই তার কোনো উদ্দেশ্য আছে। এই ভেবে সে পকেট থেকে আয়নাটি বের করল। তার পেছনের দিকটা সে মন দিয়ে দেখল, তারপর উল্টে নিয়ে আয়নার সোজা দিকে নিজের মুখ দেখতে লাগল। কিন্তু আয়নায় নিজের মুখের বদলে সে একটি দৈত্য দেখতে পেল। সেই দৈত্য বড় আদবের সাথে মাথা ঝুঁকিয়ে বলল, কি হুকুম আমার শাহজাদা? এই অদ্ভুত ঘটনা কাঠুরের হুঁশ উড়িয়ে দিল। সে এক মিনিট মূর্তির মতো দাঁড়িয়ে রইল। চরম বিস্ময়ে তার মুখ দিয়ে কোনো কথা বেরোচ্ছিল না। কিছুক্ষণ পর সে বুঝতে পারল যে দৈত্যটি তাকে আদেশ দেওয়ার জন্য বলছে। সেই সময় কাঠুরের খুব জোরে খিদে পেয়েছিল। আমার খিদে পেয়েছে, আমার কিছু খাবার চাই। মুখ দিয়ে শব্দগুলো বেরোনোর দেরি ছিল মাত্র, অমনি কাঠুরের সামনে একটি দস্তরখান বিছিয়ে গেল, যাতে নানা পদের খাবার সাজানো ছিল। দৈত্যটি গায়েব হয়ে গেল। খাবার এত সুস্বাদু ছিল যে বেচারা কাঠুরে তা কল্পনাও করতে পারছিল না। তাহলে আয়নার মানে এই, কাঠুরে মনে মনে বলল, নিশ্চয়ই এটি জাদুর আয়না। সে পকেট থেকে আয়না বের করল এবং আবার তাতে উকি দিল। দৈত্য আবার হাজির হয়ে বলল, কি হুকুম শাহজাদা? এখন বেচারা কাঠুরে বুঝে উঠতে পারছিল না কি চাইবে। হঠাৎ তার মনে হল যে তাকে তো শাহজাদার মতো আপ্যায়ন করা হচ্ছে, তাই শাহজাদার জন্য তো রাজপ্রাসাদও থাকা উচিত। সে হুঙ্কার দিয়ে বলল, আমার মহল কোথায়? পলক ফেলতেই সে একটি আলিশান মহলের প্রধান ফটকে দাঁড়িয়েছিল।
রাজাদের মতো হেঁটে এবং মহলের সাজসজ্জা দেখতে দেখতে ভেতরে দাখিল হল। বড় বড় ঘরগুলোতে দামি গালিচা বিছানো ছিল, দরজায় ভারী পর্দা ঝুলছিল। কাঠুরে আয়নার কেরামতি দেখে অবাক হচ্ছিল। সে মনে মনে বলল, এই আলিশান মহলে আমার সাথে আমার স্ত্রীর থাকাও তো জরুরি, আর এই স্ত্রী যদি রাজকন্যা হয় তবে তো দারুণ ব্যাপার। আয়নার কাছে রাজার মেয়েকেই চাওয়া উচিত। এই চিন্তা আসতেই কাঠুরে আয়নায় তাকাল। দৈত্য হাজির হয়ে জিজ্ঞেস করল, কি হুকুম আমার মালিক? কাঠুরে তাকে হুকুম দিল, রাজার মেয়েকে আমার সামনে হাজির করো। পরের মুহূর্তেই রাজকন্যা তার সামনে বসেছিল। কাঠুরে তাকে পেয়ে অত্যন্ত খুশি হল এবং সেদিনই তাকে বিয়ে করে নিল। রাজকন্যা এভাবে হঠাৎ উধাও হয়ে যাওয়ায় রাজপ্রাসাদে শোরগোল পড়ে গেল। কর্মচারীরা মহলের কোনায় কোনায় খুঁজল, কিন্তু রাজকন্যার কোনো চিহ্ন পাওয়া গেল না। অবশেষে রাজা হুকুম দিলেন যে সারা রাজ্যে ঢোল পিটিয়ে জানিয়ে দেওয়া হোক যে রাজকন্যাকে খুঁজে বের করবে তাকে মুখ চাওয়া পুরস্কার দেওয়া হবে। রাজকন্যাকে পাওয়ার আশা যখন শেষ হয়ে গিয়েছিল, তখন একদিন এক বৃদ্ধা রাজপ্রাসাদে এলো এবং বলতে লাগল, আমি রাজকন্যা সম্পর্কে রাজার সাথে কথা বলতে চাই। বুড়িকে তৎক্ষণাৎ রাজার সামনে পেশ করা হলো।
বুড়ি বলতে শুরু করল, মহারাজ, আপনার গোটা সুলতানাতে রাজকন্যার কোনো চিহ্ন পাওয়া যায়নি। এতে বোঝা যায় যে সে এমন কোনো দেশে চলে গিয়েছে যা ৭ সমুদ্র ১৩ নদীর পারে। আর এটাও সম্ভব যে সে এমন কোনো জায়গায় আছে যার সম্পর্কে মানুষ চিন্তাও করতে পারে না। এতে রাজা অবাক হয়ে বললেন, আপনার পরামর্শ কি? প্রথমে আপনি কাঠের একটি সিন্দুক বানানোর হুকুম দিন। তারপর সেই সিন্দুকে দোস্তার চাদর পরান। সিন্দুকটি এত বড় হতে হবে যাতে আমি তার ভেতরে বসতে এবং শুতে পারি, এবং আমার সাথে ৯ দিনের খাবারও রাখা হবে। যখন আমি তার ভেতরে বসে যাব, তখন আপনি তার ঢাকনা মজবুত করে বন্ধ করে খোলা সমুদ্রে ফেলে দেবেন। রাজা যেখানেই সামান্য আশা দেখতেন সেখানেই খুশি হয়ে যেতেন। তিনি তৎক্ষণাৎ সিন্দুক বানানোর হুকুম দিলেন। তারপর বুড়িকে সিন্দুকে বসিয়ে ৯ দিনের খাবার তাতে রেখে দিলেন। এরপর ঢাকনা মজবুত করে বন্ধ করে সমুদ্রে ফেলে দিলেন। সমুদ্রের ঢেউ জলদি সিন্দুকটিকে মাঝ দরিয়ায় নিয়ে গেল। সিন্দুকটি দিনরাত জলের ঢেউয়ের ওপর ভাসতে আর দুলতে থাকল। অবশেষে একদিন সকালের দিকে সমুদ্রের তীরে জেলেরা জাল ফেলল, তাদের নজরে সেই সিন্দুকটি পড়ল। এই উপকূল ছিল সেই দেশে যেখানে সেই কাঠুলার রাজপ্রাসাদ ছিল। জেলেরা ভারী দড়ির সাহায্যে সেই সিন্দুকটিকে কিনারায় টেনে আনল। সিন্দুক খুলে দেখার শখ সবারই ছিল। জলদি জলদি ঢাকনা খোলা হলো এবং যখন ভেতরে দেখা গেল তখন তাতে এক বৃদ্ধা মহিলা ছিল। বুড়ি নিজের সম্পর্কে এক দুঃখের কাহিনী শোনাল। সে বলল যে তার দুই ধূর্ত ছেলে তাকে সিন্দুকে বন্দি করে সমুদ্রে ফেলে দিয়েছে, যাতে বৃদ্ধা মায়ের হাত থেকে রেহাই পায়। বুড়ি নিজের কাহিনী শোনাতে লাগল এবং সাথে সাথে কাঁদতে লাগল। জেলেদের বুড়ির ওপর মায়া হল। বুড়ি অনুরোধ করল যে তারা যেন তাকে রাজার কাছে নিয়ে যায়। যদি তিনি দয়ালু হন তবে আমাকে সাহায্য অবশ্যই করবেন। জেলেরা বুড়িকে কাঠুরের মহলে নিয়ে গেল। সেখানে গিয়ে সে রাজার সাথে কথা বলার অনুমতি চাইল, কিন্তু তাকে রাজার বদলে রানীর কাছে নিয়ে যাওয়া হলো। এই রানী সেই রাজকন্যাই ছিল যার খোঁজে বুড়ি সেখানে পৌঁছেছিল। বুড়ি প্রথম নজরেই রাজকন্যাকে চিনে নিল এবং তাকেও সেই একই কাহিনী শোনালো যা সে জেলেদের শুনিয়েছিল। তারপর সে রানীর কাছে দরখাস্ত করল যে তাকে যেন মহলে মাথা গোজার ঠাঁই দেওয়া হয়, সে তার সেবা করবে। রানী নিজের স্বামীর সাথে পরামর্শ করল এবং যখন তিনি রাজি হলেন তখন সে বুড়িকে নিজের কাছে রেখে নিল।
বুড়ি মহলে থাকতে লাগল। এক মাস কেটে গেল। বুড়িকে কোনো কাজ করতে হতো না, সব চাকররাও কোনো কাজ করত না, সব কাজ নিজের থেকেই হয়ে যেত। মহলের সব অংশ পরিষ্কার পরিচ্ছন্ন ও চকচক করছিল। খাবারের সময় হলে সুস্বাদু ও মজার খাবার নিজে থেকেই চলে আসত। যখন কাঠুরে ঘরে থাকত না তখন বুড়ি রানীর সাথে ঘন্টার পর ঘন্টা কথা বলত। সে রানীকে খুঁচিয়ে খুঁচিয়ে জিজ্ঞেস করত যে মহলের সব কাজ কে করে, বাসন কে পরিষ্কার করে দিয়ে যায় আর খাবার কে রান্না করে। বুড়ি কোনোভাবে এইসব কথার রহস্য বের করতে চাইছিল, কিন্তু এইসব ব্যাপারে রানীরও কোনো জ্ঞান ছিল না। জাদুর আয়নার ব্যাপারে সে কিছুই জানত না। সে এটাই জবাব দিত যে এর ব্যাপারে আমার স্বামী জানেন, আমি জানি না।
বুড়ি বড় চাতুরির সাথে বলতো, মহারানী, আপনি ওনার স্ত্রী, উনি আপনাকে বলেন না যে মহলের সব কাজ কে করে দিয়ে যায় আর বাইরের কাজ কার দায়িত্বে? আমি অবাক হচ্ছি যে আপনি কেমন স্ত্রী আর স্বামী আপনাকে কেমন ভালোবাসেন যে তিনি আপনার কাছে এই রহস্য গোপন রাখেন। এই রহস্য জানা আপনার হক। বুড়ি সব সময় এই ধরনের কুপরামর্শ রানীকে দিতে থাকল। রানী ছিল সহজ সরল, সে বুড়ির কথায় পা দিল এবং বিষণ্ণ থাকতে লাগল। এক রাতে সে সুযোগ বুঝে স্বামীকে জিজ্ঞেস করল, আমিও তো জানতে চাই যে মহলের এত সব কাজ করে কে? আপনি কেমন স্বামী যে আমাকে এইটুকু কথা বলেন না? কাঠুরে রানীর কথা ফেলতে পারল না এবং হাসি মুখে জাদুর আয়নার ব্যাপারে রানীকে বলে দিল। রানী খুশি হয়ে আয়না হাতে নিল। সে মন ভালো করার জন্য তাতে উকি দিত তো দৈত্য হাজির হয়ে জিজ্ঞেস করত, কি হুকুম মহারানী? রাজকন্যা আমোদ করার জন্য তাকে এদিক ওদিক দৌড়াত আর খুশি হতো। পরের দিন যখন কাঠুরে রোজকার মতো শিকারে চলে গেল এবং বুড়ি রানীর কাছে এসে বসল, তখন রানী জাদুর আয়নার ব্যাপারে বুড়িকে সব কথা বলে দিল। বুড়ি চাতুরির সাথে এটাও জেনে নিল যে আয়না কোথায় আর কিভাবে কাজ করে। সুযোগ পেতেই বুড়ি আয়না চুরি করে নিল এবং দৈত্যকে ডাকল। দৈত্য হাজির হতেই জিজ্ঞেস করল, কি হুকুম হে বৃদ্ধা মহিলা? বুড়ি তৎক্ষণাৎ বলল, আমাকে আর রাজকন্যাকে ফোরন রাজার মহলে পৌঁছে দাও। এক মুহূর্তের মধ্যে দুজনেই রাজার প্রাসাদে ছিল। বুড়ি পুনরায় দৈত্যকে হাজির করল এবং হুকুম দিল যে জাদুর প্রাসাদকে ছাইয়ের স্তূপ করে দেওয়া হোক। পরের মুহূর্তেই কাঠুরের প্রাসাদ ছাইয়ের স্তূপে পরিণত হল। কাঠুরে শিকারে বাইরে গিয়েছিল। ফিরে এসে দেখল না আছে প্রাসাদ আর না আছে রাজকন্যা, শুধু ছাইয়ের একটি স্তূপ পড়ে আছে। সে মাথা ধরে বসে পড়ল, এখন কি করি? রাজকন্যা বাবার মহলে যাওয়ার আগে কাঁচা মাংসের একটি টুকরো জাদুর মহলের একটি বিড়ালকে দিয়েছিল। মহল পুড়লে বিড়ালটি কোনোভাবে বেঁচে গিয়েছিল। এখন সে মাংসের সেই টুকরোটি খুঁজে বেড়াচ্ছিল। কাঠুরেও বিড়ালের সাথে মাংসের টুকরোটি খুঁজতে লাগল। মাংসের টুকরোটি শীঘ্রই পাওয়া গেল। কাঠুরে মাংসের টুকরোটিকে দুই ভাগে ভাগ করল। এক টুকরো বিড়ালের সামনে দিল আর অন্য অংশটি নিজের পকেটে রেখে দিল। এখন এই টুকরোটি রাজকন্যার শেষ স্মৃতি হিসাবে রয়ে গিয়েছিল। সে টুকরোটি পকেটে রেখে রাজকন্যাকে খুঁজতে বেরিয়ে পড়ল। সে দিনের পর দিন পথ চলতে থাকল। পাহাড় আর মাঠ, নদী আর নালা, দরিয়া আর সমুদ্র তার সংকল্পের সামনে কিছুই ছিল না এবং সে চলতেই থাকল। অবশেষে সে সেই দেশে পৌঁছাল যেখানকার রাজা ছিল সেই রাজকন্যার বাবা। কাঠুরে সরাসরি রাজদরবারে হাজির হল এবং রান্নাঘরে চাকরির দরখাস্ত করল। ভাগ্যক্রমে রাজকীয় রান্নাঘরে বাসন ধোয়ার জন্য একজন কর্মীর প্রয়োজন ছিল। কাঠুরের কাজ হয়ে গেল। এখন সে কোনো না কোনোভাবে রাজকন্যার সাথে দেখা করার সুযোগ খুঁজতে থাকল। সে সব সময় সতর্ক থাকত। সে এই খবর পেয়েই গিয়েছিল যে রাজকন্যা মহলে ফিরে এসেছে।
একদিন রাজকীয় রান্নাঘরের বুড়ো বাবুর্চি হঠাৎ অসুস্থ হয়ে পড়ল। কাঠুরে তাকে বলল, বড় মিয়া, আপনি শুধু দেখতে থাকুন, আমি সব খাবার তৈরি করে পাত্রে সাজিয়ে দেব। বুড়ো বাবুর্চি রাজি হয়ে গেল। কাঠুরে রাজকীয় বাবুর্চির নির্দেশ অনুযায়ী খাবার সাজালো এবং রাজকন্যার থালায় মাংসের সেই ছোট টুকরোটিও রেখে দিল, যা সেই জাদুর মহল থেকে আসার সময় বিড়ালকে দিয়ে এসেছিল। রাজকন্যাও তার স্বামীর বিরহে খুব অস্থির ও চিন্তিত ছিল এবং সব সময় ভাবত যে স্বামীকে কিভাবে খুঁজে পাওয়া যায়। সময় কাটানোর সাথে সাথে তার সাথে দেখা হওয়ার আশা শেষ হয়ে আসছিল। যখন সে নিজের থালায় মাংসের ওই টুকরোটি দেখল, তখন প্রথমে সে অবাক হল এবং তারপর খুশিতে তার বুক ধরফর করতে লাগল।
তার তখনই মনে হল যে তার স্বামী মহলে উপস্থিত আছে এবং এখন তার সাথে দেখা করা কঠিন নয়। রাজকন্যা বাবুর্চিকে ডাকল এবং তার খাবারের খুব প্রশংসা করল। তারপর জিজ্ঞেস করল, বাবুর্চি, খাবারে কি কোনো নতুন কর্মচারী বা লোক রাখা হয়েছে? কারণ কাজ আগের চেয়ে অনেক ভালো হতে লেগেছে। বাবুর্চি করজোড়ে আর্জি জানালো, শাহজাদি সাহিবা, আমি বুড়ো আর অসুস্থ, আজ আমার দ্বারা কাজ হচ্ছিল না, তাই আমি আমার সাহায্যকারী যুবকটিকে দিয়ে রান্না করিয়েছি। এই যুবকটি কয়েকদিন আগেই চাকরিতে রাখা হয়েছে, বেচারা ভালো ছেলে। রাজকন্যা বলল, বড় মিয়া, আপনি যান, আপনার শরীর ঠিক নেই, আমার চা ওই যুবকটির হাতেই পাঠিয়ে দেবেন। যখন স্বামী স্ত্রী এত দীর্ঘ বিচ্ছেদের পর মিলল, তখন তাদের খুশির সীমা ছিল না। রাজকন্যা নিজের প্রতিটি কাহিনী স্বামীকে শোনাল এবং সেও নিজের সব ঘটনা বর্ণনা করল। এখন দুজনে পরামর্শ করল যে কোনোভাবে জাদুর আয়নাটি হাসিল করতে হবে, যাতে তারা আবার নিজেদের মহলে গিয়ে হাসি খুশিতে থাকতে পারে। কিন্তু সেই জাদুর আয়না তো ছিল সেই বুড়ির কাছে, আর সে সবসময় রাজকন্যার কাছে থাকত। বুড়ি সেই শাহজাদাকে কাঠুরেকে দেখেই চিনে নিল, কারণ সেই রাজকন্যার জন্য খাবার আর চা নিয়ে আসত। বুড়ি দৈত্যকে ডাকল এবং হুকুম দিল যে কাঠুরেকে আবার তার সেই পোড়া মহলে পৌঁছে দেওয়া হোক। পরের মুহূর্তেই কাঠুরে ছায়ের স্তূপের ওপর বসেছিল। এখন সে ছিল আর তার বিড়ালটি ছিল, দুজনেই একে অপরের সঙ্গী ছিল। এবার বিড়ালের কথা শুনুন। যখন কাঠুরে মহল ছেড়ে চলে গিয়েছিল এবং মহলও পুড়ে ছাই হয়ে গিয়েছিল, তখন বিড়ালটি খিদের জ্বালায় মরতে বসেছিল। বাধ্য হয়ে সেই ইঁদুর ধরে ধরে খেতে লাগল। যখন কাঠুরে ফিরে এলো, তখন পরিস্থিতি বদলে গিয়েছিল। সে এভাবে এক এক করে বিড়াল তার ফৌজের সব সিপাহীকে সাবার করে দিয়েছিল। যখন ইঁদুরদের রাজার কাছে খবর গেল যে মানুষের রাজা নিজের রাজ্যে ফিরে এসেছে, তখন সে ভাবল যে ন্যায়ের জন্য মানুষের রাজার কাছে যাওয়া উচিত। সে কাঠুরের কাছে পৌঁছালো এবং কিচিমিচি করে বলতে লাগল, খোদার দোহাই, সাহায্য করুন, যদি আপনার বিড়াল এভাবেই আমার ইঁদুর মারতে থাকে তবে আমি ধ্বংস হয়ে যাব। কাঠুরে বিড়ালকে বলল, আমি তো ইঁদুরদের এখান থেকে সরিয়ে দেব, কিন্তু আমার দুঃখ কে দূর করবে? ইঁদুর বলল, বলুন আপনার কি দুঃখ, হয়তো আমি আপনার কোনো কাজে আসতে পারি। এর ওপর কাঠুরে শুরু থেকে শেষ পর্যন্ত রাজকন্যা আর মহলের সব কাহিনী শুনিয়ে দিল।
জাদুর সেই আয়নার কথা এবং শেষে সেই ধূর্ত বুড়িটির কথাও জানালো, যার কারণে সে এখানে পৌঁছেছিল। আচ্ছা, তো এই ব্যাপার। ইঁদুরদের রাজা কিচিমিচি করে লেজ নাড়াল। আপনি নিজের বিড়ালকে থামিয়ে আমার সিপাহীদের বাঁচান। আমি আমার সিপাহীদের পাঠিয়ে সেই জাদুর আয়না আনিয়ে নেব। কাঠুরের সাথে সাক্ষাতের পর ইঁদুরদের রাজা নিজের ফৌজকে ডাকল এবং বলল যে সেই ইঁদুররা সামনে আসো যারা রাজপ্রাসাদে প্রায় গিয়ে থাকো। যখন তারা সামনে এলো, তখন সে জিজ্ঞেস করল যে কোন ইঁদুর সেই বুড়ির ব্যাপারে জানে। তখন তাদের মধ্যে থেকে একটি খোঁড়া ইঁদুর সামনে এলো এবং বলল, হুজুর, আমি ওই বুড়ির কুঠুরিতে খাবারের সন্ধানে যাই। জাদুর আয়না আমি প্রায় ওর হাতে দেখেছি। আমি খোঁজ নেব যে সে আয়নাটি কোথায় রাখে। তাহলে তোমাকে এখনই ওখানে যাওয়ার হুকুম দেওয়া হলো। যেমন করে পারো ওই আয়নাটি এখানে নিয়ে এসো। খোঁড়া ইঁদুর নিজের রাজার পায়ের মাটি চুম্বন করল এবং বলল, জাহাপনা, আপনার হুকুম শিরোধার্য, কিন্তু আমার সাথে কিছু ইঁদুরকে পাঠিয়ে দেওয়া হোক। তারা কঠিন সময়ে আমাকে সাহায্য করবে। ইঁদুরদের সর্দার তার অনুরোধ মঞ্জুর করল। খোঁড়া ইঁদুর একটি ইঁদুরের পিঠে চড়ে রওনা হলো। বাকি ইঁদুররাও তার সাথে সাথে চলছিল। চলতে চলতে তারা সাত সমুদ্র পারে রাজার সুলতানাতে পৌঁছে গেল। প্রথমে রাজদরবারে দাখিল হলো এবং তারপর বুড়ির ঘরে ঢুকে পড়ল। এটা ছিল রাতে খাবার খাওয়ার সময়। ধূর্ত বুড়ি আয়েশ করে খাবার খাচ্ছিল। তারা শান্তভাবে বুড়ির ঘুমানোর অপেক্ষা করতে লাগল। তারা বুড়ির প্রতিটি নড়াচড়া মন দিয়ে দেখছিল। বিছানায় শোয়ার আগে বুড়ি প্রায় 100 বার আয়নাটি তুলে তুলে দেখল। যখন ঘুম খুব বেশি পেয়েছিল, তখন বালিশে মাথা রাখতেই সে ঘুমিয়ে পড়ল এবং নাক ডাকতে লাগল। বুড়ির নাক ডাকার শব্দে ইঁদুরদের তার ঘুমানোর বিশ্বাস হলো। তো তিনটি ইঁদুর লাফিয়ে বুড়ির বিছানায় ঢুকে পড়ল। খোঁড়া ইঁদুর বুড়ির নাকে নিজের লেজ ঘুরিয়ে দিল, যাতে বুড়ির হাঁচি আসতে লাগল। অন্য দুটি ইঁদুর, যারা নিজেদের কাজে খুব পটু ছিল, জলদি সামনে বাড়ল এবং বুড়ি যেমনই হাঁচি দেওয়ার জন্য বালিশ থেকে মাথা তুলল, তারা জাদুর আয়নাটি বালিশের নিচ থেকে টেনে নিল এবং ইঁদুররা শীঘ্রই সেই আয়নাটি নিয়ে নিজেদের রাজার কাছে পৌঁছে গেল। ইঁদুরদের রাজা আয়নাটি দেখে অত্যন্ত খুশি হল এবং সে কথা অনুযায়ী আয়নাটি কাঠুরের হাতে তুলে দিল।
কাঠুরে তাকে ধন্যবাদ জানালো এবং বিড়ালকে বগলে চেপে চলতে লাগল। কিছুদূর গিয়ে সে আয়নাটি বের করল এবং দৈত্যকে তলব করল। দৈত্য আসতেই মাথা ঝুঁকিয়ে বলল, কি হুকুম আমার শাহজাদা? কাঠুরে হুকুম দিল, আমার জন্য রাজপোশাক নিয়ে এসো, একটি চমৎকার ঘোড়া এবং একটি ফৌজও তৈরি করো। কিছুক্ষণ পর সে রাজকীয় পোশাক পরে এবং বিশাল ফৌজ নিয়ে রাজার মহলের দিকে এগোতে লাগল। রাজা যখন কাঠুরের ফৌজ এবং শানশওকতের কথা জানতে পারলেন, তখন তিনি নিজের মেয়ের বিয়ে কাঠুরের সাথে দিতে রাজি হয়ে গেলেন। তরুণ কাঠুরে এবং রাজকন্যের ধুমধাম করে বিয়ে হল এবং একটি বড় ভোজের আয়োজন করা হলো। পুরো মহলে আলোকসজ্জা এবং হাজার হাজার মেহমানের দাওয়াত দেওয়া হলো।
এবার বুড়ির কথা শুনুন। কাঠুরে দৈত্যকে তলব করল এবং বলল, বুড়িকে তার অপকর্মের কঠোর শাস্তি পাওয়া উচিত। বুড়ি সেই মুহূর্তেই মহল থেকে গায়েব হয়ে গেল এবং তারপর আর কোনো দিন মহলে নজরে আসেনি। বন্ধুরা, আশা করি এই ভিডিওটি আপনাদের পছন্দ হয়েছে। ভিডিওটি ভালো লাগলে কমেন্টসে নিজের মতামত অবশ্যই জানাবেন। আমাদের Islamic golpo চ্যানেলটি SUBSCRIBE করে দেবেন।